আরাম করো, আরাম করো।
এসব হাত ঠাত ঠান্ডা,
কোথাকার জল বলছে এই জলটা তো
ওটা দিলেই আরাম পাবি। কেন ঠান্ডা?
পানি পড়ছি।
ও ডিউটি যাবে। ঢালা হয়ে গেল আমার, এখন আমি ঢেকে রাখবো। মাছি ঢুকে গেছে, ঢেকে গেছে, ঢালা হয়ে গেল আমার, এখন আমি ঢেকে রেখে দেবো। তুই তো পারলে জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে আটাগুলো ভরলাম। আটাগুলো এতদিন ধরে প্যাকেটেই ছিল। আজকে ওয়েদারটা একটু ঠিক আছে, এত ঠান্ডা গরম আর কি, গরম মানে গরম নেই আর কি, ওয়েদারটা ঠিক আছে কিন্তু গরম একটু পড়েছে। তো আজকে পুরো দিন কী করি না করি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা। একবার ডিউটি গেছে পান্তা ভাত খেয়ে, আমি এখন রুটি করবো। এখন বাজে পৌনে দশটার মতন, এখন রুটি করবো। ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার সময়, বৃষ্টি পড়ছিল তো তাই। তো চলো, যখনই ক্যামেরা অন করবো না তখনই রুটিগুলো ফুলবে না জানো, জন্য হালতে পারছি না, কোমরের ব্যথা। যোগা করে করে এক্সারসাইজ কেমন মানে আচমকা করে নিয়েছি। তো এখন আম আম নেকা নিব, আম দিয়ে মুড়ি, আম দিয়ে রুটি দিব। কোমরের ব্যথা, প্রচণ্ড কোমরের ব্যথা, হালা যায় না, কোমরের ব্যথা।
তো দেখো আম কেটে ওদেরকে দিয়ে দিব। তার আগে বাসনগুলো ছিল, বাসনগুলো আগে ধুয়ে নেই। অনেক কয়টা বাসন ছিল সকালবেলা, সেগুলো মানে ওই খেয়ে দিয়ে গেল না, ওগুলো বাসনগুলো ছিল, ওগুলো আগে ধুয়ে নিই তারপরে। তো বন্ধুরা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি হয়েছে আর কি না হয়েছে। ওই জন্য বলছি, রিকোয়েস্ট করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কার কি হলো, হঠাৎ আমাকে কেন যেতে হলো হসপিটালে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর তোমরা যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকেও এভাবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদেরকে তো বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি নতুন ভিডিও বা লাইভ করার সাথে সাথে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর তোমরা দেখতে পাবে সবার আগে।
আর আমের দামটাও
सॉरी जी, आप लोग क्या कर रहे थे?
हम लोग हम लोग आप बोलो क्या कर रहे थे?
हाँ, What are you doing?
What are you?
What are you doing?
I बोलो, I eat mango.
I eat mango.
তো এখন এগারোটার মতন বাজে। তো এখন আমি ওকে আম কেটে দিচ্ছি, এখনও অবধি ভালো ছিল আর কি।
Mango রুটি খালো, জল দুধ ঢেলে নিলাম, একটুখানি ম্যাঙ্গো নিয়ে নিলাম আর দুইটা রুটি। দেখি আমার মেয়েকে খাওয়াই, ও না খেলে আমি খেয়ে নেবো। আমার তো পুরো ফেভারিট। আমি যখন বাড়িতে ছিলাম তখন আমি এটাই খেতাম বেশি করে সকালবেলা। আমার শ্বশুরবাড়িতে ওরা খেত দুধ মুড়ি, না দুধ মুড়ি না সবজি মুড়ি, আমি দুধ মুড়ি আম খেতাম <laughs> সব সময়। মানে আমার এগুলো জিনিসই বেশি ভালো লাগে। আও জলদি আও, চলো খালো, ইয়ামি হ্যাঁ খালো না দেখো। হুম হুম কচুগুলো নিয়ে এসেছিলাম সেদিন, যে কচুগুলো সিদ্ধ করতে দিব, আর ওখানে ভাত বসিয়ে দিয়ে, আর এদিকে দেখো করলাগুলো কেটে রেখেছি, করলা ভাজা করবো।
नानी
তো কচুগুলো সিদ্ধতে বসিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে। এতক্ষণ লাইভ করলাম, করার পরে ইনস্টাগ্রামে কয়টা ভিডিও রিলস বানালাম। রিলস বানানোর পরে এখন ভাত বসিয়ে দিয়েছি। এত ডিস্টার্ব করছে মানে কি বলবো, বলার মতো না। আমার এখনও থাম্বনেল বানানো বাকি আছে, ভিডিওটা খালি আপলোড করলাম, ভিডিওটা আপলোড করলাম। এবার সেটিং ফিটিং করার বাকি আছে, এসিও করার বাকি আছে কিছুটা, এসিও করবো, এসিও করবো। তারপরে বাসন কয়টা ধুয়ে নিই ততক্ষণ। আজকে ওয়েদারটা না খুব ভালো। গুড মর্নিং, গুড আফটারনুন সবাই, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি, বেশি ভালো না। সিদ্ধ হয়ে গেল, প্রচুর জলগুলো বের করে নিলাম। চলো এখন দেখিয়ে দিই কতটা সিদ্ধ হলো না হলো। পুরোটা তো সিদ্ধ হওয়ার কথা, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আর এদিকে ভাত হয়ে গেছে, করে নিয়ে নিলাম। ঘরটা মুছে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, কারেন্টটা নেই, কারেন্টটা আসলে আবার কাজ শুরু হবে। এখন দেখে তো কি হয়েছে, এত লাইটের প্রবলেম।
তো দেখো এদিক মধ্যে ভাত টাত হয়ে গেছে, আর কচুগুলো যে সিদ্ধ করে নিলাম না, সেই কচুগুলো এখন ছিলকা ছড়িয়ে নিব তাড়াতাড়ি করে। আর ওরা দুজন এখনও স্নান করছে। তো দেখো কতক্ষণ ধরে ওরা স্নান করে যাচ্ছে করে যাচ্ছে, তারপরে যা হলো তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
क्या हो गया? देखो तो रिमी नीलाक्षी क्या बता रही है।
बोलने बुबू फूक गया।
আসলাম, কাপড়গুলো ধোয়ার বাকি, কাপড়গুলো ধুয়ে ওখানে রেখে দিয়েছি, কাপড়গুলো শুকাতে দিব। ওদের দুজনে স্নান হয়ে গেল, আমি কচুগুলো নেকিয়ে নিই ততক্ষণে।
দেখো কচুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল আমার। কচুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে কাপড়গুলো আমি রোদ্রে শুকাতে দেবো। সেই কাপড়গুলো ধুয়ে না বাথরুমেই রেখে দিয়েছি, তো এগুলো এখনও মেল মেলতে দেওয়া হয়নি, তো সেগুলো আমি বাইরে মেলতে দিব। তো দেখো কচুগুলো আমি একাই রেখে দিলাম, আর এদিক মধ্যে ওরা স্নান হয়ে গেল। তো চলো এখন কাপড়গুলো মেলে দেওয়া যাক, মানে স্নান করতে একটু দেরি হয়ে গেল। আর এদিক মধ্যে দেখছি না কে পোস্টিং চলে যাচ্ছে কে চলে আসছে, মানে এখন এই জুলাই জুন জুলাই মাস তো সবাই খালি পোস্টিং যাওয়া আসার খালি পালা শুরু হয়ে গেছে এখন, মানে কেউ যাচ্ছে কেউ নতুনরা নিয়ে আসছে ফ্যামিলি। তো ওগুলোই দেখছিলাম কাপড় শুকোতে দিতে দিতে। তো আজকের ওয়েদারটা মানে বেশি রোদ রোদ নেই আর কি। আর আমার ক্যামেরাম্যান কে বলো তো? আমার মেয়ে। দেখো এখন স্কুল বন্ধ না, তার জন্য ক্যামেরাম্যান ওই আর কি। তো ওকে বলছি একটু ধরতে, তো মানে রেগে মেগে আর কি ভূত হয়ে গেছে, তবুও একটু হেল্প করে দিচ্ছে এটাই আর কি, তাই না বলো তো? তোমরা একটু সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও, পাশে থেকো। তো কাপড় শুকোতে দেওয়া হয়ে গেল, তারপরে একটু চিরুনি ফিরুনি করে এখন করলাগুলো যে ভেজে রেখেছি না, সেই করলাগুলো এখন নামিয়ে নিব, তারপরে কচুগুলো রান্না করব। আর ইনস্টাগ্রামের যে একটু ভিডিও বানাচ্ছিলাম সেই ভিডিওটা একটু আপলোড করলাম এতক্ষণে। তো পুরো এগুলো রান্নাবান্না কমপ্লিট, আধা কমপ্লিট করে আবার ইনস্টাগ্রামে ভিডিও করব।
এতক্ষণ থাম্বনেল বানালাম,
আর এদিক মধ্যে টাইমও হয়ে চলে আসে, কিসের বলো তো, ভিডিও ছাড়া তো থাম্বনেল বানানো ছিল না, তো থাম্বনেল বানালাম এতক্ষণ ধরে। সকালবেলা যে দইটা এনেছে সেই দইটা নীলাক্ষী মানে আমার ছোটো মেয়েটা একটুখানি খেয়েছে আর বাদ বাকিটা রেখে দিয়েছে।
लेके आ रही हो?
মানে তখন থেকে ওর শরীরটা খারাপ নাকি আমি তো বুঝতে পারিনি অত অতটা ভালো। তো একটুখানি দই খেয়েছে, দুপুরবেলা দুধ আর রুটি, তো ওই ভাত টাত কিচ্ছু খায়নি। তো দেখো দুপুরবেলা অবধিও ঠিকঠাক ছিল, তারপরে দুপুরবেলা ওকে না ঘুম পাড়িয়ে দিয়েছি। তার মধ্যে হঠাৎ যে কী হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। মানে ঘুম থেকে উঠে ওই চারটার সময় দেখি ও কাঁপছে। তো ওই কাঁপছে, তো আমি বলছি কি হয়ে গেছে, তো তো ওই সর্ষের তেল সর্ষের তেল লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর তারপরে দেখো কি হলো, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
पूरा देखा जा रहा है, देखा जा
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কচুটা রান্না করছি। দেখো কচুটা এখন ভালো করে ভেজে নেব, তারপরে ভাজা হয়ে গেলে জল ঢেলে দিব কচুটাতে। তো আমি এখন ভেজে নিচ্ছি কচুটা। তো তোমরা কে কে কচু খাও না খাও কমেন্ট করে জানিয়ে দিও।
হয়ে গেল। দেখো কচুটা আমি ভাজা করছি এখন। আর ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোট মেয়ে ছিল এতক্ষণ, এখন আমার বড় মেয়ে আসলো। আমার ক্যামেরাম্যান কত তোমরা জানো? আমার ক্যামেরাম্যান দুই দুইটা আছে, স্কুল খুললে একটাও থাকবে না, সব স্কুলে চলে যাবে, তখন আমি একাই থাকবো। আর ক্যামেরাম্যানের কি রাগ তোমরা জানো না, সেই ক্যামেরাম্যানের রাগ। দেখো কচুটা আমার ভাজা হয়ে গেল, একটু কাছে এনে দেখাতো না কচুটা, বলো ভাজা হয়ে গেল, উপরে উঠো। কচু আর করলা ভাজা আজকের মেনু। চলে যাচ্ছে, খুব দুঃখের বিষয়। যখন আসে তখন ভালো, যখন যায় তখন তো খুব একদম দুঃখের বিষয় না।
তারপর এখানে কি করছে বলো তো, এখানে কেউ পোস্টিং চলে যাচ্ছে, তোমাদেরকে বললাম না কেউ চলে আসছে কেউ চলে যাচ্ছে, তো এখন কেউ চলে যাচ্ছে মানে কেঁদে কুদে চলে যাচ্ছে, পুরো জিনিসপত্র লোড হয়ে গেল। আর ওরাও না একটা ফ্যামিলি ওই যে পিছনে বসলো, তো এরকম করে যাবে।
তো তোমাদেরকে বললাম না, ও তেল টেল লাগিয়ে দিলাম। তারপরে হঠাৎ করে কি হয়ে গেলো, সঙ্গে সঙ্গে ওই সন্ধ্যা সাতটার সময় হসপিটালে নিয়ে আসলাম। তো হসপিটালে তো ডাক্তার কোনো ছিল না, যে মানে আমাদের এখানে ক্যাম্পের ভিতরে যেগুলো হসপিটাল হয় সেখানে নিয়ে গেলাম। তো ওখানে দেখো মানে এখন থার্মোমিটার দিয়ে জ্বরটা মাপছে, মানে জ্বরটা অনেক বেশি, একশো চার জ্বর ছিল, জ্বর এমন একশো চার জ্বর। তো তোমরা দেখতে থাকো।
One zero three point eight.
পানি পড়ছি।
पानी देना है ना
আমার মেয়ের শরীরটা খুব খারাপ, তোমরা তো দেখতেই পারলে। তো ওরা জ্বর মাপছে আর আমি বাইরে বসে আছি। তো বাইরে আমি বলছি আমি তাহলে আমি বাইরে বসি, তোমরা তাহলে মাপো। তো জ্বরটা মাপার সময় মানে ওর শরীরটা মানে ও ঠিক থাকতে পারছে না, মানে এতটাই অস্থিরতা লাগছে ওকে। তো তারপরে দেখো ওকে কুল ঘরে মানে এসি ঘরে ওকে রাখলো।
এত কুলারটা কালকে আমাকে ঠান্ডা লেগেছে, তোমাকে বলছি কুলার বন্ধ করো, কুলার বন্ধ করো।
এসি ঘর সেই সাতটার থেকে রাত দশটা অবধি আমরা এসি ঘরে ওখানে ঠান্ডাতে ওকে রেখে দিলাম অনেকক্ষণ।
এসব হাত টাত ঠান্ডা আর কি, এগুলো ঠান্ডা হয়েছে, বহুত গরমি লাগ রা है বাবা,
गर्मी के ठंडा में।
ইস।
ওরা বলল যে এতটা পরিমাণে জ্বর উঠে গেছে, তো ওকে বরফ সেক দিতে হবে আর এসি ঘরে রাখতে হবে। তো তাই করছে, এখন জিনিসপত্র নিয়ে আসছে আর বরফ নিয়ে আসলো। এখন ওকে ভালো করে হাতে পায়ে আর কি ঠান্ডা জলে সেক দিতে হবে। তো এখন তাই করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এতটা পরিমাণে শরীরটা ওর গরম, পা হাত ঠান্ডা হয়ে গেছিলো আর মাথাটা। আর আশীর্বাদ করো তোমরা তাড়াতাড়ি ও যেন সুস্থ হয়ে যায়।
গরম।
এখন যেহেতু এডিটিং করছি, রাত এখন একটা বাজে, তবু আর কি ও শরীরটা এখনও খারাপ, মানে বমি টমি করলো।
कपड़ा निकाल दे,
ওরা না হসপিটালেও ওষুধ দিয়েছিল, ওষুধ খাওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার বমি করে দিল।
कपड़ा निकाल दे।
মানে ওখানে বললাম না, সেই সন্ধ্যা সাতটার সময় গেছিলাম, রাত দশটার সময় এসছি ওখান থেকে, মানে এতটা পরিমাণ। তবু তো ওরা হসপিটাল থেকে ছাড়তে চায়নি। তো আমরা বললাম আমরা ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে যেয়ে একটু জল টল দিয়ে মাথা টাথা ধুয়ে দিব, হাত পা ধুয়ে দিব, তখন একটু যদি সুস্থ হয়। মানে জ্বরটা কোনো কোনো রকমই নামতে চাইছিল না।
एसी लग रहा है ना,
তো এখন দেখো আমরা এখন সেঁক দিয়ে দিচ্ছি জলের সেঁকগুলো, আর ও কোলে করে ধরে বসে আছে আর
अभी आराम मिला सोना
দিবে না, কোথায় দিবে না।
আমি হাতে পায়ে সেঁক দিয়ে দিচ্ছি ঠান্ডা বরফের।
आराम मिला ना बाबा।
তো দেখো খুবই অসুস্থ আমার মেয়ে, তোমরা তাড়াতাড়ি করে আশীর্বাদ করো সবাই, ও যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার ভালো দুটা মেয়ে, কত সুন্দর ওরা খেলছিল, মানে এরকম শরীর খারাপ হয়ে গেছে না, বড় মেয়েটাও আমার এত মন খারাপ হয়ে আছে। আমরা চারজনে হসপিটালে আছি এখন। দেখো আমি এখন আমার মেয়েটাকে সেঁক দিচ্ছি আর ও খুব শরীরে জ্বরে একদম খুব কাতরাচ্ছে জানো।
मम्मी इसको लगता है बुखार के पहले ही नहा लेना चाहिए, है ना
হয়ে যা, দিবে না, কপালটা থাক, কপালটা থাক।
मम्मी? लगता है।
তো বারবার সেঁক দেওয়ার পর বারবার জ্বরটা মাপছি, কোনো মতেই জ্বরটা নিচে নামছে না। তো দেখো এখনও আমরা জ্বরটা মাপার জন্য এ ঘরে চলে আসলাম। তো জ্বরটা একশো চার, একশো চারে আছে, মানে ওরাও ভয় পেয়ে গেছিলো যে একশো চার জ্বর এসছে, তোমরা কী করছিলে এতক্ষণ। তো আমি, ও ছিল ডিউটি, আমি ওকে ফোন করলাম, ও তাড়াতাড়ি করে চলে আসলো।
রাখছি এখনো চলছে দেখো, এখনও ঠিক হয়নি। এসেছিলাম সাতটার সময়, এখন বাজে আটটা। তো ওর জ্বর এখনও একশো দুই, যখন কমবে নাইনটি নাইন হবে তখন যাবো। কখন নাইনটি নাইন হয়, একশো চার ছিল ওর জ্বর।
नाइन्टी नाइन होने से टाइम बच जाएगा।
তো এখন আছি আমরা।
मैं नाइन्टी नाइन होने से नाइन बच जाएगा ना।
হুম এখন আসলাম আমি, ওরা হসপিটালে এখনও আছে, এখনও ওদের মানে হয়নি, মানে এখনও একশো দুই, মানে নাইনটি নাইন হতে হবে, সেখানে হান্ড্রেড ওয়ান হান্ড্রেড টু, ওই জন্য ওরা হসপিটালে আছে। আমি আবার দুধ নিতে আসলাম, দুধ নিতে যাব, সাড়ে আটটা বাজে, দুধ তো নিতেই হবে। ওরা হসপিটালে আছে, আমি দোকানে যাব। তো তোমরা দেখতে থাকো। হঠাৎ করে কি হয়ে গেল আমি বুঝতে পারছি না, হঠাৎ করে মানে এতটা একশো চার জ্বর এসেছিলো। তো আমি আসলাম, দুধ নিতে যাবো এখন।
ভাবছিলাম কালকে আর ভিডিও দেবো না, তো কি করব, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি সব সুখ দুঃখ সব কিছু তোমাদের কাছে শেয়ার করি, এটা শেয়ার না করলে কীরকম হয় বলো তো।
দিচ্ছি, এখন দুধ নিতে যাবো, তোমরা তোমরা দেখতে থাকো। ভিডিওটা তোমাদের শেয়ার করবো। नहीं खाना बिस्किट खाएगी?
তোমাদেরকে বললাম না দশটার সময় আসলাম ঘরে, এসে দেখো সাড়ে দশটা এগারোটার দিকে ও আরও বমি করে দিল। পুরো বমিগুলো আমি ফেলে দিলাম, আর বিছানাতে করেছে, সেই বিছানা চাদরটা এখন ধুয়ে দিতে হবে।
এদিকে সোজা দাঁড়া, बिस्किट बेडशीट कर, बेडशीट कर दो, आप उल्टी किया ना, रुको बेडशीट बिछा दो, उसके बाद सो जाना।
তো তোমরা ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমার মেয়েটাকে আশীর্বাদ করো, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
देखला मुझे धोना है ना अभी।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।